যে গ্ল্যামার দেখে আমরা মুগ্ধ হই, তার আড়ালে কতটা ভয়ঙ্কর হতে পারে বাস্তবতা? যখন ক্যামেরার ফ্ল্যাশলাইট নিভে যায়, তখন কি একজন সুপারস্টার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারেন? আজ আমরা এমন এক বিউটি স্ট্যান্ডার্ডের গল্প বলবো যা এক তরুণী অভিনেত্রীকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। মাত্র 38 কেজি ওজন, অবিশ্বাস্য মনে হলেও এটাই ছিল চীনের জনপ্রিয় হার্ট থ্রব zhao লুসির জীবনের সবথেকে অন্ধকার অধ্যায়। কিন্তু কেন তিনি নিজেকে এই অবস্থায় ঠেলে দিয়েছিলেন, আর কিভাবেই বা তিনি আবার ফিরে এলেন? তবে আজ শুধু অন্ধকারের গল্প নয়, আজ লড়াইয়ের গল্প। সীমান্তের ওপারে দক্ষিণ কোরিয়ায় বিশ্বখ্যাত ব্যান্ড BTS এর দুই সদস্য ভি এবং জাংকুক এক ঐতিহাসিক আইনি যুদ্ধে জয়ী হয়েছেন। সাইবার বুলিং আর অপপ্রচারের বিরুদ্ধে এই জয়কে পুরো বিনোদন জগতের মোড় ঘুরিয়ে দেবে। আজকের স্পেশাল ইনডেপথ অ্যানালাইসিসে আমরা উন্মোচন করব বিনোদন জগতের পর্দার ওপারের সেই সত্যিগুলো যা হয়তো আপনি আগে কখনো শুনেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই প্রতিটি তথ্য আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে। zhao lusi 1998 সালে জন্ম নেওয়া এক তরুণী আজ চাইনিজ বিনোদন জগতের অন্যতম শীর্ষ নাম। তার মিষ্টি হাসি, পাশের বাড়ির মেয়ের মতো সহজ সরল লোক তাকে কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে দিয়েছে। কিন্তু আপনি কি জানেন, এই সাফল্যের পথটি মোটেও মসৃণ ছিল না। চীনের বিনোদন জগতে একটি অলিখিত নিয়ম আছে, অতি রোগা হতে হবে। আর এই তথাকথিত বিউটি স্ট্যান্ডার্ডের বলি হয়েছিলেন লুসি। ক্যারিয়ারের শুরুতে তার গোল গাল আর সতেজ চেহারাকে ইন্ডাস্ট্রির কঠোর মানদণ্ডের পরিপন্থী বলে মনে করা হতো। তাকে নিয়ে শুরু হয় তীব্র বডি শেমিং বা শারীরিক গঠন নিয়ে সমালোচনা। এই সমালোচনা তাকে মানসিকভাবে এতটাই বিপর্যস্ত করে তোলে যে তিনি ওজন কমানোর এক মরণপণ যুদ্ধে নেমে পড়েন। বিশ্লেষণ করলে দেখা যায় লুসি প্রায় 3 বছর ধরে এক ভয়ঙ্কর ডায়েট এবং কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে গেছেন। শুরুতে তার ওজন ছিল প্রায় 56 কেজি, যা একজন সুস্থ মানুষের জন্য একদম স্বাভাবিক। কিন্তু সমালোচনার চাপে তিনি ওজন কমাতে কমাতে এমন এক পর্যায়ে পৌঁছান যেখানে তার ওজন দাঁড়ায় মাত্র 38 কেজি। ভাবুন একবার, 20 কেজি ওজন কমিয়ে তিনি কঙ্কালসার হয়ে গিয়েছিলেন। কিন্তু এর পরিণাম কি হয়েছিল? চিকিৎসকরা বলছেন তার শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে তিনি স্ট্রোক পর্যন্ত করেছিলেন। একজন উঠতি তারকার জন্য এটি ছিল এক বিভীষিকা। সোশ্যাল মিডিয়ায় যখন তার ঘাড় এবং বুকের হাড় বেরিয়ে থাকা ছবিগুলো ছড়িয়ে পড়ে, তখন ভক্তদের মনে প্রশ্নের উদয় হয়, আমরা কি তবে একজন প্রতিভাকে হারিয়ে ফেলতে চলেছি? স্ট্রোকের পর zhao লুসিকে দীর্ঘ বিরতি নিতে হয়। এটি কেবল শারীরিক বিরতি ছিল না, এটি ছিল নিজের অস্তিত্ব খুঁজে পাওয়ার লড়াই। সূত্র মতে সুস্থ হওয়ার শুরুর দিকে তিনি ঠিক মতো হাঁটতেও পারতেন না। ভাবা যায়, যে মেয়েটি পর্দায় দুর্দান্ত অ্যাকশন বা রোমান্টিক দৃশ্য করেন, তাকে চামচ দিয়ে খাবার খাওয়া শিখতে হয়েছে একদম শিশুর মতোই। কিন্তু হার মানেননি লুসি। মাত্র এক মাসের কঠোর পরিশ্রম আর সঠিক পুষ্টির মাধ্যমে তিনি ঘুরে দাঁড়াতে শুরু করেন। তার হোম টাউন চেংডুতে যখন তিনি ভক্তদের সামনে এলেন, সবাই অবাক হয়ে লক্ষ্য করলেন সে ম্লান মুখটি আবার উজ্জ্বল হতে শুরু করেছে। এই রিকভারি পিরিয়ডে তিনি 4 কেজি ওজন বাড়িয়ে 36.9 কেজি থেকে 41 কেজিতে উন্নীত হন। বর্তমান সময়ে লুসিকে দেখলে আপনি চিনতে পারবেন না যে তিনি সেই অন্ধকার সময় পার করে এসেছেন। তার চেহারা এখন অনেক বেশি সজীব, ত্বক উজ্জ্বল এবং চোখে সেই হারানো আত্মবিশ্বাস ফিরে এসেছে। তিনি প্রমাণ করেছেন যে ইন্ডাস্ট্রির তথাকথিত জিরো ফিগার নয়, বরং সুস্থতা আর হাসি খুশি থাকাই হলো আসল সৌন্দর্য। এবার আমরা আমাদের আলোচনার দ্বিতীয় গুরুত্বপূর্ণ অংশে আসব। বিনোদন জগতে যেমন শারীরিক সৌন্দর্যের চাপ দেয়, তেমনই সোশ্যাল মিডিয়া দেয় অপপ্রচারের চাপ। আর এই অপপ্রচারের বিরুদ্ধে এক বিশাল জয় ছিনিয়ে এনেছেন কোরিয়ান পপ সেন্সেশন BTS এর সদস্য ভি এবং জাংকুক। ঘটনাটি দীর্ঘদিনের। দক্ষিণ কোরিয়ার কুখ্যাত ইউটিউব চ্যানেল সোজাং এর মালিক পার্ক দীর্ঘদিন ধরে তারকাদের নিয়ে মিথ্যা এবং মানহানিকর ভিডিও তৈরি করে আসছিলেন। ভি এবং জাংকুককে নিয়ে তার করা কুৎসা রটনা কেবল তাদের ইমেজে আঘাত করেনি, বরং তাদের মানসিক শান্তিতেও ব্যাঘাত ঘটিয়েছে। কিন্তু এবার আর চুপ থাকেননি বিগ হিট মিউজিক। 24 জানুয়ারি 2026-এর তথ্য অনুযায়ী সিউল ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট কোর্ট এক যুগান্তকারী রায় দিয়েছে। আপিল আদালত পার্ককে নির্দেশ দিয়েছে ভি এবং জাংকুকের মোট 86 মিলিয়ন কোরিয়ান ওন জরিমানা দিতে। এর আগে প্রথম দফার বিচারে এ জরিমানার পরিমাণ কিছুটা কম থাকলেও আপিল আদালতে ভি এবং জাংকুকের প্রতি তার প্রতি হওয়া অন্যায়ের তীব্রতা অনুভব করে আরও 5 মিলিয়ন ওন করে বাড়িয়ে দিয়েছে। এখানে একটি বিষয় লক্ষ্য করার মতো, সুজাং এর মালিককে এর আগে অন্য একটি মামলায় 2 বছরের কারাদণ্ড এবং 3 বছরের প্রবেশন দেওয়া হয়েছে। তার অপরাধ কেবল BTS এর সাথেই ছিল না, বরং একাধিক সেলিব্রিটিকে নিয়ে তার ভিডিওর মাধ্যমে হেনস্থা করেছেন। আদালত তাকে 120 ঘন্টার কমিউনিটি সার্ভিস এবং 210 মিলিয়ন ওন জরিমানারও নির্দেশ দিয়েছে। ঝাও লুসির শারীরিক লড়াই এবং BTS এর আইনি লড়াই, এই দুটি ঘটনা আমাদের সামনে এক বড় প্রশ্ন ছুড়ে দেয়। আমরা কি সত্যি তারকাদের উপর অতিরিক্ত চাপ দিচ্ছি না? লুসি রোগা হওয়ার চাপে নিজের জীবন বিপন্ন করেছিলেন, আর ভি জাংকুককে লড়তে হয়েছে সাইবার দুনিয়ার বিষাক্ততার বিরুদ্ধে। তবে আশার কথা হলো, সময় পাল্টাচ্ছে। zhao lusi এখন নিজের শরীর নিয়ে আগের চেয়ে অনেক বেশি সচেতন। তিনি এখন আর সমালোচনার মুখে ভেঙে পড়েন না, বরং নিজের সুস্থতাকে অগ্রাধিকার দিচ্ছেন। অন্যদিকে BTS এর জয় প্রমাণ করে যে ডিজিটাল দুনিয়ায় বসে কাউকে নিয়ে মিথ্যা রটানো এখন আর সহজ নয়। আইন এখন শক্ত হাতে এসে মোকাবেলা করছে। শেষ পর্যন্ত এটাই বলা হয়, সৌন্দর্য বা সাফল্য কোনোটি জীবনের চেয়ে বড় নয়। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতাই আপনার আসল সম্পদ। ঝাও লুসির ফিরে আসা এবং BTS এর আইনি জয় আমাদের শেখায় যে লড়াই করলে জয় নিশ্চিত। ঝাও লুসির এই আমূল পরিবর্তন এবং BTS এর এই বড় জয় নিয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন সেলিব্রিটিদের উপর এই বিউটি স্ট্যান্ডার্ড কমানো উচিত? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। এই ধরনের আরও ইনডেপথ ইনভেস্টিগেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন।